2014 পর্যন্ত সারদাতে রোজভ্যালিতে অভিযুক্ত হওয়া সত্ত্বেও মমতা ব্যানার্জিকে টাচ করেনি মনমোহন সিং এর সরকার। মোদি হ্যায় তো মুমকিন হ্যায়। মোদিজি ছিলেন বলে আজকে রেশন, শিক্ষা, খাদ্য সব দপ্তর জেলের ভিতরে। এটা মোদিজি না থাকলে হয়তো কংগ্রেসকে এগুলো নিয়ে না বলে। এবং মানুষ জানে 11 থেকে 16 সিপিএম এর অপোজিশন লিডার, 16 থেকে 21 কংগ্রেসের অপোজিশন লিডার আর বিজেপির অপোজিশন লিডার, তার ভূমিকা মানুষ তিনটে দলের দেখছে, মানুষই বিচার করে। এটা তৃণমূল কংগ্রেসের রাজনীতি ছাড়া কিছু নয়। আসল কারণ না জেনে মন্তব্য করবো না, সত্যি দুঃখজনক। এবং এর সঙ্গে যেটা বলছেন তার কোনো সম্পর্ক আছে বলে আমি মনে করি। তৃণমূল কংগ্রেস এই লোকসভা ভোটে ব্যাপকভাবে হারবে, সেই কারণে তারা যা যে কোনো খড়কুটো ধরেও বাঁচতে চাইছে। এর সঙ্গে কোনো সিএর সম্পর্ক নেই, এটা আমি আগাম। আপনার এটা কারোর অভিযোগ হয়নি, ক্যাডার ভাইলেশন করেছেন তাই বদলি হয়েছে। যেমন পুরুলিয়ার মাননীয় এসপি, উনিও উইথড্র হতে বাধ্য, কারণ তাকে এর আগে সরানো হয়েছে 2016 এবং 19 দুবার রাজীব কুমারকে সরানোর পরেও যদি তৃতীয়বার নিয়োগ করেন, স্বাভাবিকভাবে দেশের ইলেকশন কমিশন একটি স্বয়ংশাসিত সাংবিধানিক সংস্থা, তারা নিয়ম মেনে চলে। সেই নিয়মটা শুধুমাত্র পশ্চিমবঙ্গে এসে কৃষির মতো হয়ে যাবে এটা ভাবার কোনো কারণ নেই। তাই নিয়মের বেড়া জালে যা হওয়ার হচ্ছে। আমরা তো এখনো অভিযোগ শুরু করিনি, এবারে আমরা অভিযোগ শুরু করব। যে সমস্ত চটি চাটা পুলিশ অফিসার আছেন এবং যে বিডিওরা পঞ্চায়েতে বাড়তি ব্যালট ছাপিয়ে লুটের কাজে সাহায্য করেছেন, তাদের বিরুদ্ধে সুনির্দিষ্ট অভিযোগ দেওয়া শুরু করব আমরা, সেটা এখনো শুরু করিনি। এখন যা হচ্ছে এটা নন ভায়োলেশন করার জন্য ইলেকশন কমিশন সুমোটো করছে।
জয়পুরের বিধায়ক বলেছেন কর্মীরা বিজেপি কর্মীদের বিভ্রান্ত করছে।
কে
জয়পুরের বিধায়ক বলেছেন কর্মী সমাজ আমাদের যারা কর্মী
কে বলেছে?
নরহরিবাবু।
না না, কুর্মী সমাজের সঙ্গে আমাদের আত্মিক সম্পর্ক, সমাজ আমাদের সাথে আছে, সমাজ আমাদের সঙ্গে আছে। ভারতীয় জনতা পার্টির সর্বোচ্চ নেতৃত্ব 2 বছর আগে কুর্মী সমাজ বলুন, জনজাতি বলুন, বাউরি সমাজ বলুন, কুম্ভকার স্বর্ণকার বলুন, সবাইকে বলেছে আপনারা সমাজ থেকে উঠে এসেছেন, সমাজের রীতিনীতি, কালচার, সমাজের অধিকার মর্যাদায় সবাই যেতে পারেন, আমাদের কোনো অনুমতিও লাগবে না, বাধাও নেই। স্ট্যান্ড খুব ক্লিয়ার। আমি যেটা আমাদের ইন্টারনাল মিটিংয়ে আবেদন করেছি যে আপনাদের অনেক লড়াইয়ের পরে, অটল বিহারী বাজপেয়ী, বিশ্বনাথ প্রতাপ সিং এর লড়াইয়ের পরে মন্ডল কমিশনের মাধ্যমে আপনারা ওবিসির মর্যাদা পেয়েছিলেন। আপনাদের ওবিসির মর্যাদা মমতা ব্যানার্জি কেড়ে নিয়েছে।
তার বিরুদ্ধে আগে লড়াই করুন। আর এই সম্প্রতি যে জটিলতা, এর জন্য দায়িত্ব বিজেপি নয়, মমতা ব্যানার্জি। অজিত বাবুকে আমি অনুরোধ করেছি যে পঞ্চায়েত নির্বাচন বলুন, লোকসভায় প্রার্থী দেওয়া বলুন, ভোট কেটে দুর্নীতিগ্রস্ত এবং সন্দেশখালিতে তফসিলি জাতি উপজাতি মা বোনেদের শারীরিকভাবে নির্যাতনকারী তৃণমূলকে কোনো সুবিধা করবেন না। আপনারা বরঞ্চ প্রথম লড়াই করুন, ওবিসির মর্যাদা ছিনিয়ে নিলে কেন মমতা ব্যানার্জি জবাব দেন। আপনারা মমতা ব্যানার্জিকে বলুন, জাস্টিফিকেশনের রিপোর্ট কেন্দ্র চাওয়ার পরে কেন পাঠানো হয়নি? জাস্টিফিকেশনের রিপোর্ট যদি পাঠানোর পরে সেটা নিয়ে আমরা যদি কোনো রকম বাধা সৃষ্টি করি, তখন আপনারা আমাদের নেতা, মন্ত্রী, বিধায়ক, সাংসদ আমাদের প্রশ্ন করবেন, আমরা উত্তর দেওয়ার চেষ্টা করব। আমরা দরকার হলে ভারত সরকারের কাছে সেটা উত্থাপন করব। কিন্তু আপনারা এখন যেটা করছেন, আমার মনে হয়েছে দুর্নীতিগ্রস্ত, অত্যাচারী কুর্মী সমাজ, জনজাতি, পিছিয়ে পড়া সমাজ, দলিত, এদেরকে বঞ্চিত করা, বেকার কৃষক, নারী সমাজকে অবহেলিত করা তৃণমূল কংগ্রেসের সুবিধা হয়ে যাচ্ছে। কিন্তু আমরা খুব খুশি যে মাহাতো কুর্মী সমাজের পুরুলিয়ার সব নেতারা আজকে আমাদের বাছাই করা 1000 জনের যে সভা ছিল সেখানে উপবিষ্ট হয়েছে। আমাদের ওবিসি মোর্চার সভাপতি বিরিঞ্চি ভাইকে আমরা দায়িত্ব দিয়েছি, একটা প্রকাশ্য কনভেনশন তিনি করবেন, সেখানে আমরা কেন্দ্রীয় সরকার বা আমাদের স্ট্যান্ড পয়েন্ট বলবো এবং কিভাবে কুর্মী সমাজের সাংবিধানিক অধিকারকে মমতা ব্যানার্জি কেড়ে নিয়েছে। একটাও মাহাতো কমিউনিটির লোককে গত 5 বছরে ওবিসি সংরক্ষণে চাকরি দেয়নি, তার উদাহরণ তথ্য আমরা পুরুলিয়ার জনগণ এবং কুর্মী সমাজের কাছে তুলে ধরব।
রাজারহাটে দেদার পুকুর ভরাটের অভিযোগ উঠছে, রাজারহাটে দেদার পুকুর ভরাটের অভিযোগ, চাকরি চোর নিয়ে কি বলবেন?
রঘুনাথপুরে পোস্টার করেছে, চাকরি চোর, চাকরি চোর পোস্টার করেছে। রঘুনাথপুর শহরে চাকরি চোর নিয়ে পোস্টার করেছে কংগ্রেস, সেই পোস্টার দিয়েছে, কি বলবেন?
না না, কয়ে দিয়েছে আমার জানা দরকার নেই, চাকরিতে চুরি হয়েছে সবাই জানে। আর মোদিজি ছিল বলে, তার এজেন্সি ছিল বলে ভারত সরকারের আজকে পার্থ চ্যাটার্জিরা জেলে গেছে। কংগ্রেসের যখন সরকার ছিল 2014 পর্যন্ত সারদাতে রোজভ্যালিতে অভিযুক্ত হওয়া সত্ত্বেও মমতা ব্যানার্জিকে টাচ করেনি মনমোহন সিং এর সরকার। মোদি হ্যায় তো মুমকিন হ্যায়, মোদিজি ছিলেন বলে আজকে রেশন, শিক্ষা, খাদ্য সব দপ্তর জেলের ভিতরে। এটা মোদিজি না থাকলে হয়তো কংগ্রেসকে এগুলো নিয়ে না বলে। এবং মানুষ জানে 11 থেকে 16 সিপিএম এর অপোজিশন লিডার, 16 থেকে 21 কংগ্রেসের অপোজিশন লিডার আর বিজেপির অপোজিশন লিডার, তার ভূমিকা মানুষ তিনটে দলের দেখছে, মানুষই বিচার করে।